আজকে আমি আলোচনা করব ইউসুফ যখন কারাগারে বন্দী ছিল তখনকার সময়কে নিয়ে। কারাগারে ইউসুফের সাথে কি কি ঘটেছিল এসব জানলে আপনি অবাক হয়ে যাবেন। চলুন দেরি না করে দেখে আসি ইউসুফের সাথে কারাগারে কি কি ঘটেছিল। কারাগারে বন্দী থাকা এক ব্যক্তি ইরানুসকে নিয়ে আসে ইউসুফের কাছে, তারা যেসব স্বপ্ন দেখেছে সেই স্বপ্নগুলোর ব্যাখ্যা জানতে, কেননা ইউসুফ ছাড়া খোয়াবের ব্যাখ্যা কেউই সঠিকভাবে দিতে পারত না। যাই হোক, বৃদ্ধ লোকটি ইরানুসকে নিয়ে ইউসুফের কাছে আসে এবং ইউসুফকে বলে, আমি এবং ইরানুস একটি খোয়াব দেখেছি, তুমি কি সেটার ব্যাখ্যা করতে পারবে? এরপর ইউসুফ তাদেরকে বলে, কি খোয়াব দেখেছো তোমরা আগে বর্ণনা করো দেখি। এরপর ইরানুস বর্ণনা করতে থাকে। তিনি বললেন, আমি দেখলাম আঙ্গুরের ঝোপা থেকে রস বের করে পেয়ালায় ভরে বাদশাকে দিলাম, আর বাদশা অনেক ভীত ছিল। এরপর ইউসুফ বৃদ্ধ লোকটিকে খোয়াবের বর্ণনা করতে বলল এবং বৃদ্ধ লোকটি বলতে লাগলো, আমি দেখলাম এক ঝুড়ি রুটি আমার মাথায় ছিল, সেই রুটিগুলো পাখিরা এসে ঠুকরিয়ে ঠুকরিয়ে খাচ্ছিল। তার মুখে এই কথা শোনার পর ইউসুফ অনেকটাই চিন্তিত হয়ে গেল। এরপর ইউসুফ তাদেরকে বলল, তোমাদের খোয়াবের ব্যাখ্যা যদি তোমার জন্য ক্ষতিকর হয় তারপরও তোমরা এটা কবুল করবে? এরপর ইরানুস এবং বৃদ্ধ লোকটি বলে, অবশ্যই আমরা কবুল করব। কিন্তু ইরানুস বলে, এটা কি করে হয় যে তুমি যেটা বলবে সেটাই হবে? ইরানুসের মুখে একথা শোনার পর ইউসুফ বলে, বোঝাই যাচ্ছে তোমরা আমার কথা কতটুকু বিশ্বাস করবে। তারপরে ইউসুফ তাদেরকে বলে, আমি অবশ্যই খোয়াবের ব্যাখ্যা জানি, আর আমি যেটা বলবো সেটাই হবে, এমনকি সেটাই বাস্তবে ঘটবে। ইউসুফ বলে, আমি প্রথমে একটি নিশানা লাগাবো, এরপরেই আমি তোমাদের খোয়াবের ব্যাখ্যা প্রদান করব। এরপর ইরানুস জানতে চায় কি নিশানা। ইউসুফ বলে, আজকে আমাদের কারাগারে কি খাবার আসবে এটা আমরা কেউ জানি না, কিন্তু সেটা আমি বলে দিতে পারবো। এরপর ইউসুফ তাদেরকে জানিয়ে দেয়, আজকের খাবার হলো মাছ, রুটি এবং গমের বিরিয়ানি এবং সাথে কিছু খোরমা। এটা শুনে সকলেই হেসে ফেলল, কারণ কারাগারে এর আগে কখনোই এই ধরনের খাবার আনা হয়নি। অনেকেই আবার বলতে লাগলো, ইউজারশিপ, এটা মেহমানখানা নয়, এটা কারাগার। অনেকে আবার বলে, কারাগারে এই খাবার, এই খাবার তো আমি স্বপ্নেও দেখিনি। এভাবে সকলেই হাসতে থাকে। এরই মধ্যে একজন বলে ওঠে, তুমি যে খাবারের কথা বলছো এ খাবার কি সত্যিই আসবে? ইউসুফ মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ। এরপর দেখা যায় যে খাবার চলে আসে এবং চিল্লাতে থাকে, খাবার এনেছি, সবাই সারি করে দাঁড়াও। এরপর একজন তাকে জিজ্ঞাসা করে, আজকের খাবার কি? খাবার দেনেওয়ালা বলে, আজকের খাবার যেটা সেটা বললে তো তোমরা বিশ্বাসই করবে না। কারাবন্দী লোকটি বলে, মাছ, রুটি, গমের বিরিয়ানি আর খুরমা। এরপর খাবার দেনেওয়ালা লোকটি বলে, তুমি এটা কিভাবে জানলে? এই খাবার তো কেবলই আনা হলো। কারাবন্দী লোকটি সকলকে চিৎকার করে বলতে থাকে, ইউজারশিপ যে খাবারের কথা বলেছিল সে খাবারগুলোই এসেছে। এ কথা শোনার পর সবাই হতভম্ব হয়ে যায়। যাই হোক, এরপর সকলকে লাইনে দাঁড়াতে বলে। এরপর খাবারগুলো সবাইকে পরিবেশন করে। ইউসুফের এই ঘটনাটি সত্যি হওয়ার পর ইরানুস বলে, নিঃসন্দেহে তুমি খোয়াবের ব্যাখ্যা যা বলবে তাই ঘটবে। অতঃপর ইরানুস ইউসুফকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে জানলে যে আজকে এই খাবার দেবে? ইউসুফ বলে, আমি যা কিছু জানি পরওয়ারদিগারের পক্ষ থেকে আমাকে তালিম দেওয়া হয়েছে, নিজে থেকে আমি কিছু বলি না। এরপর ইউসুফ সেখানে থাকা সকলকেই তার খোদার প্রতি ঈমান আনতে বলে। এরপর কারাগারের অধিকাংশই এক খোদার প্রতি ঈমান আনে। এটা দেখে ইউসুফ অনেক খুশি হয় এবং খোদা তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করেন। অতঃপর তিনি সকলকেই তার সাথে বলতে বললেন, ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের খোদার নামে আমরা নিজ তেজ ও পাথরের খোদা থেকে এবং জমিনের সকল খোদাবানকে বর্জন করছি এবং একত্ববাদী খোদার প্রতি ঈমান আনছি। এভাবে সকলেই একত্ববাদী খোদার প্রতি ঈমান আনেন। এরপর ইরানুস ইউসুফকে বলে, আমরা তোমার খোদার প্রতি ঈমান এনেছি, এখন আমাদের খোয়াবের ব্যাখ্যা দাও। এরপর ইউসুফ ইরানুসকে প্রথমে বলে, ইরানুস, তোমার খোয়াবের ব্যাখ্যা হচ্ছে যে তিন দিন পর তুমি তোমার পূর্ব পেশা ফিরে পাবে এবং আমেনতেমের সাক্ষী হিসাবে সম্মান ও মর্যাদা পাবে। এবং আপুপিসকে বলে, তুমি তিন দিন পর শাস্তি স্বরূপ ফাঁসির কাষ্ঠে ঝুলবে, তোমাকে ঝুলিয়ে রাখা হবে এবং পাখিগুলো তোমাকে ঠুকরিয়ে ঠুকরিয়ে খাবে। এটা শুনে আপুপিস অনেক ভয় পেয়ে যায় এবং কান্না করতে থাকে এবং ভয়ে ভয়ে বলতে থাকে, আমি তো খোয়াব দেখিনি, আমি তো খোয়াব দেখিনি, আমি মিথ্যা কথা বলেছি। আজকের পার্টটি এই পর্যন্ত। পরবর্তী পার্টে আলোচনা করব তিন দিন পর ইরানুস এবং আপুপিসের কি হয়েছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।